ঘুমানোর সময় এবং ঘুম থেকে জেগে যে দোয়া পড়বে। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন ঘুমায় তখন শয়তান তার মাথার পিছনে তিনটি গিট্টু দেয়। প্রত্যেক গিট্টুর স্থানে এই বলে ফুঁক দেয় যে, তুমি ঘুমিয়ে থাকো, রাত্রি এখনো অনেক লম্বা। এরপর যখন সে উঠে আল্লাহর জিকির করে তখন তার একটি গিট্টু খুলে যায়। যখন অজু করে তখন আরও একটি গিট্টু খুলে যায়। এরপর যখন নামাজ আদায় করে তখন তার সব গিট্টু খুলে যায়। ফলে সে সকালে সুন্দর মনের অধিকারী ও ফুরফুরে থাকে, অন্যথায় সে সকাল করে খারাপ মন ও অলসতা নিয়ে। সহিহ বুখারীতে হযরত হুযায়ফা বিন ইয়ামান ও হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর জন্য বিছানায় যেতেন তখন তিনি এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, তোমার নামে ঘুমাই এবং তোমার নামে জাগ্রত হই। আর যখন তিনি ঘুম থেকে জাগতেন তখন এই দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি মৃত্যুর পর পুনরায় আমাদের জীবিত করেন এবং পরিশেষে তার দিকেই ফিরে যেতে হবে।